যে বর্তমান যে দাম, আমার ভাইয়েরা বড় মাছের দিকে তাকায়া নিঃশ্বাস ছাড়ে, আল্লাহু আকবার। বাড়িতে আসে আর এমন বউ পাইছে, আসার সাথে বউ গাটা মুছে দেয়, গাটা ধুয়ে দেয়, ডলে দেয়, ঘাটটা পরিষ্কার করে দেয়, গাটা ম্যাসেজ করে দেয়। বউ বলে, স্বামী খান স্বামী, এই যে গরম ভাত, আল্লাহু আকবার। আমার ভাই মুসরিকালার ডাল ভাজি ভর্তা, আলুর ভর্তা, বেগুনের ভর্তা, শান্তি আর শান্তি। জোরে কর। স্বামী স্ত্রী দরজা দিল না দিল, রাতে ঘুমায়া কথা কন না, হ্যাঁ এই কথা কন, কথা কি ভুল বললাম? আর টাকাওয়ালারা ওরা দরজা তো দেয়, দেওয়ার পরেও ওদের ঘুম ধরে না, কোন দিক দিয়ে গুলি আসে? কথা বলেন ঠিক কিনা? কোন দিক দিয়ে গুলি আসে, কোন দিক দিয়ে রিভলভার, কোন দিক দিয়ে ঠেকায়া দেয়, ঘুম ধরে না। ডায়াবেটিস এত হাই হইছে, ডাক্তার বলছে রুটি খাওয়া যাবে, ভাত বেশি খাওয়া যাবে না, গরুর গোশত তো বলাই যাবে না, খাসির গোশত দেখাই যাবে না। কথা কন। আমার সম্মানিত ভাইয়ারা, খুব হিসাব মেলান। পরকাল আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে তারপরে যখন কিয়ামতের ময়দান হাজির হয়ে যায় বান্দা, আমার ভাইয়া নবীজিকে আল্লাহ পাক বলেছিলেন, নবীজিকে বলা হয়েছে কিয়ামত কখন হবে, কোন সময় কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবে দিয়েছেন, ইয়াসালুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসা মুরসাহা। ও নবী আপনি বলে দেন, আপনাকে জিজ্ঞেস করছে যে কিয়ামত কখন অনুষ্ঠিত হবে, আপনি বলে দিন যে এর বিষয় কে জানেন? কিয়ামত কখন হবে এ জানেন কে? পৃথিবীর কেউ জানে না। এটা জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কখন হবে তিনি জানেন। আমার ভাইয়েরা, সেই দিন কিন্তু বিচার হবে। আজকে দুনিয়ার জমিনে সঠিক মতো বিচার হয় না। বিচার হয়, আমরা ছোট্টবেলায় দেখেছি মাতবরেরা বিচার করে, ওরে বাবা সে মশান কি চেয়ারত বসছে না, খালি কি চোখ টিপি দেয়, খালি চোখ টিপি দেয়, মানে মাল খাইছে। কথা কয় না হ্যাঁ, মাল খাইছে, যেটা দোষ নাই এটা পিটাও, পিটাও, মশান কি বিচার নাই। আজকে কাউন্সিলে বিচার নাই, আজকে উপজেলায় বিচার নাই, তারপরে সরকারে বিচার নাই। কথা কন না কেন? হ্যাঁ, বিচার আছে, খালি বলি দেয় অমুক অমুক অমুক, এটা ওটা ওটা, যা করব তাই হবে, হয়ে গেল, তাই তো হবে না কি বলেন? কিন্তু আমার ভাইয়েরা, এ গরিবেরা টেনশন করো না, রিক্সাওয়ালারা টেনশন করো না, গরিব হয়েছে তাতে কি হয়েছে? আমার প্রিয় নবী আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলেন, এক দোয়ার ভিতরে তিনটা আবেদন করেছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আপনি আমারে তিনটা, আমার তিনটা বিষয় আমারে দিয়েন। কয়টা বিষয়? তিনটা বিষয় দিয়েন। আজকে তো আমরা সবাই মসজিদে গেলে যখনই দোয়া করি হাত তুলি, আল্লাহ তুমি আমারে বড় লোক বানাও। কথা কন না? কে শিববাড়ির মানুষ? পূর্ব শিববাড়ির, পশ্চিম শিববাড়ি, এটা পূর্ব শিববাড়ির মানুষ, পশ্চিম শিববাড়ির মানুষ, উলিপুরের মানুষ, কুড়িগ্রামের মানুষ, এই হুজুর সহ আমি সহ ডাক্তার সাহেব সহ আমার ভাইয়ারা, কন্ত একটা দিন কেউ কি বলছে আল্লাহ মোক গরিব বানাও? হুজুর আপনি কইছেন কোনদিন? হ্যাঁ, জিজ্ঞেস করেন, হুজুর আসবেন লাগছে। একদিন কেউ আমরা হাত তুলে বলে আল্লাহ তুই আমার ফকির বানাও, গরিব বানাও, মিসকিন বানাও, কি বলছি? খালি বলছি আল্লাহ আল্লাহ আমাকে বড় লোক বানাও, আল্লাহ বড় লোক, আল্লাহ আকবার। কথা কোন হ্যাঁ? আমার ভাইয়েরা, একজন শুধু আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ তুই আমারে রব্বুল আলামিন তিনটা জিনিস দিবা। এক নাম্বার হলো আমারে গরিব বানাবা, আমারে গরিবী জিন্দেগি দিবা। সুবহানাল্লাহ কোন। আমারে গরিব গরিবী জিন্দেগি, আল্লাহ তুমি আমাকে গরিবদের সাথে জান্নাতে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে? গরিবের সাথে হুজুর জান্নাতে থাকবে। আপনারা থাকবেন নাকি কোন? হ্যাঁ, এ গরিবের সাথে জান্নাতে হুজুর থাকবে, আপনারা কই থাকবেন কোন? থাকবেন জান্নাতে গরিবের সাথে, হুজুরের সাথে থাকবেন? আমার ভাইয়েরা, হুজুরের সাথে জান্নাতে থাকতে গেলে সাতটা আমল করা লাগবে। সুবহানাল্লাহ কোন কয়টা? আর জোরে কোন কয়টা? সাতটা আমল করতে হবে। সাতটা আমল যদি করতে পারেন প্রিয় নবীর সাথে আপনি জান্নাতে একে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ কোন। বলবো বলবো বলবো, একটু পরে বলতেছি, আবার এই কথা ক্লিয়ার করে নেই। সেটা কি? যে বিচার দুনিয়ায় যদি কেউ, যেহেতু হিসাব হলো কোরআন থাকার কথা সুপ্রিম কোর্টে, হাই কোর্টে, জজ কোর্টে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে, সংসদে যদি কোরআন থাকতো তাহলে আর দুই নাম্বারই হতো না।